আমার ছেলের খুব ফেভারিট একটা গাড়ি। আমার ছেলে খুব স্মার্ট ড্রাইভ করতেছে। ডাক্তার যে হাসিটা দিল, ওই জায়গায় কি করে? ওই যে, ওই যে
মাছ নৌকায় যাবো, নৌকায়।
মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীত অনেকটা পড়ে গেছে এবং চারিদিকে সর্ষে ফুলের সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। তাই আজকে বিকেলে আমি এবং আমার ছেলে আর আমার চাচাতো ভাই পাবেল আর আমার একটা কাজিন সোহান মিলে চলে গেলাম সরিষা ফুল গাছ দেখতে। আমার ছেলে সরিষা ফুল গাছ দেখে শুধু জিজ্ঞেস করতেছে, এগুলা কি ফুল গাছ বাবা? ডাক্তার সাহেব, ডাক্তার যে হাসিটা দিল, কি ডাক্তার, খবর টবর কি? আমার ছেলের খুব ফেভারিট একটা গাড়ি। গাড়িটা অনেক পছন্দ করেছে, অনেক ব্যবহার করে। বাবা ছেলে একসাথে ড্রাইভিং শুরু করলাম।
Damn, you the bitch and never ride for your crack. Damn.
আমার ছেলে খুব স্মার্ট ড্রাইভ করতেছে।
Bitch and never ride. Damn, you the bitch and never ride for your crack. Damn. Bitch and never ride.
আমার খালাতো ভাই সোহান আর আমার ছেলে একসাথে অনেক দূরে থেকে ড্রাইভ করতে করতে আমাদের দিকে আসতেছে।
আমার ছেলে নদীর পাড়ে গেল নদী দেখতে। নদীর পাড়ে গিয়ে নদী দেখে বলে, নদী কই বাবা?
নৌকা কই? নৌকা কই? বাবা।
জি, তুমি নৌকা দেখবে?
দেখবো।
কত বড় নৌকা দেখবে?
আমি আর নৌকা দেখবো।
আর কি দেখবে?
নৌক, নৌক। নৌকায় যাবো, নৌকায়।
কি হয়েছে?
নৌকায়।
নৌকায়?
আমি নৌকায় যাব।
কোথায় নৌকা?
ওই যে।
কোথায় নৌকা?
ওই যে।
তুমি ওই জায়গায় কি করে? ওই যে, ওই যে কি করে বলো তো?
মাছ ধরে।
কি করে?
মাছ ধরে।
কি করে?
মাছ ধরে।
মাছ ধরে? তুমি মাছ ধরতে পারো? তুমি মাছ ধরতে পারো? সন্ধ্যা হয়ে আসছে, আমরা এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।